ভিউটা দেখে নাও একবার তোমরা, ভীষণ সুন্দর। এখানে তোমাদেরকে এলে তিনটের মধ্যে আসতে হবে। না, এটা কি আছে?
এ তো পুরো সে অ্যানিম্যাল প্ল্যানেট দেখছি মনে হচ্ছে।
কালো মাছের সঙ্গে সাদা মাছ মিশে যাচ্ছে।
Welcome back to my channel. আজকে একদম দুপুরের খাওয়া দাওয়া করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এইখানে পোর্ট ব্লেয়ারের কাছেই একটা Offbeat Destination Pongibalu জায়গাটার নাম। তো এর আগে আমরা কোনোদিনও যাইনি, আজকে আমরা সেখানেই যাব। এখান থেকে মানে আমরা এখন যেখানে থাকি সেখান থেকে যেতে লাগছে হচ্ছে এক ঘন্টা মতো। আর ওখানে আমরা এখন বেরিয়েছি হচ্ছে, আমরা বেরিয়েছি দুটোর সময়। তো দেখি কতক্ষণ যেতে লাগে। আর ওখানে কিন্তু তিনটের মধ্যে এন্ট্রি করতে হবে, ওই জন্য অর্ঘ্য একটুখানি চিন্তায় আছে। তো জায়গাটা সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নেই, শুনেছি ভালো লাগবে তাই যাচ্ছি। তোমরা যে ব্লগটা অবশ্যই দেখতে থাকো। কত এখন দুপুরে ঘুমটা দিচ্ছে।
চুপ পাজি।
এর আগে একবার এসেছিলাম কিন্তু তিনটের পর। তো সেদিন কি এসে জানতে পারলাম এখানে যে তিনটে অবধি এনারা এন্ট্রি করায়। আগের দিন এইখান থেকে এসে একবারই একটুখানি আড্ডা মেরে চলে গেছি। আজকে ভেতরে যাব। হচ্ছে বাইরের ভিউটা দেখে নাও একবার তোমরা, ভীষণ সুন্দর। এই জায়গাটার নাম হচ্ছে মঞ্জেরি। আর এই যে এখানে দেখো লেখাই আছে Mahatma Gandhi marine national park Pongibalu. আর খুব সুন্দর জায়গাটা, কিন্তু এখানে তোমাদেরকে এলে তিনটের মধ্যে আসতে হবে। ভেতরে চলে এসেছি, এখানে একবার দাঁড়ালাম। এই যে লেখা আছে এখানে তোমরা দেখতেই পাচ্ছ জলি বয় ভিউ। এখান থেকে জলি বয় ভিউ পাওয়া যাবে। একটু তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম।
আমরা একদম ভেতরে অবধি চলে এসেছি, আর এইখানে মন দেখো আনন্দে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিয়েছে। জলটা আজকে একটুখানি কম আছে। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলার, আমরা যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চারিপাশে প্রচুর ক্রোকোডাইল আছে, তো যার জন্য তোমরাও যদি কেউ পঙ্গিবালু আসো কেউ যেন জলে নেমো না, আমরাও নামিনি। আর এইখানে এসি জলের কালারটা দেখো তোমরা সবাই, আমি শুধু চারিপাশটা থেকে চোখ সরাতে পারছি না, এতটাই সুন্দর চারিপাশটা লাগছে।
বাই।
এত সুন্দর সুন্দর কোরাল, এত সুন্দর সুন্দর রং বেরঙের মাছ, যেগুলো আমরা দেখার জন্য স্কুবা ডাইভিং করেছি বা গ্লাস বটম বোটে রাইড করেছি, আর সেইগুলোই আজকে জলে নামতেও হচ্ছে না, আমরা উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত জিনিস দেখতে পাচ্ছি। তো এই অভিজ্ঞতাটা সত্যি বলছি তোমাদেরকে অসাধারণ একটা অভিজ্ঞতা, আর এটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আরো অনেক ভালো লাগছে।
লবস্টার এক ধরনের মাছ।
ও আর
ওইটা
হ্যাঁ,
ওইটা ওইখানে ঘেসে আছে।
ওই লবস্টার মনে হচ্ছে তো,
ওটা দেখে লবস্টার নয় ওটা, ওটা এটা এক ধরনের মাছ। ওই দেখো, ওই একটা বড় মাছ।
কই ওইটা?
হ্যাঁ,
বাবা,
নিচে নেমে চলে যাচ্ছে। না এগিয়ে যাচ্ছে।
এ তো পুরো সে অ্যানিম্যাল প্ল্যানেট দেখছি মনে হচ্ছে।
কালো মাছের সঙ্গে সাদা মাছ মিশে যাচ্ছে।
না, ওটা আলো পড়ছে বলে। দেখো উপরে এসেছে ওই মাছটা। আমরা স্কুবা ডাইভিং করে এসব দেখেছি, আর এখানে ওপর থেকে, জলের ওপর থেকে অ্যাকোয়ারিয়ামের মতো দেখছি।
এত রোদ, কিন্তু যেতে ইচ্ছে করছে না।
রোদটা না থাকলে কিন্তু এত স্পষ্ট দেখা যেত না।
হুম হুম, এটাও ঠিক।
রোদটা আছে বলে না, মানে মানে জলের একদম সেই গভীর অবধি এত পরিষ্কার দেখা যাচ্ছে। আমাদের কোরাল আর মাছ দেখার শখ মোটামুটি মিটে গেছে। এত রোদ্দুর, তাও আমরা বসে বসে ওখানে অনেকক্ষণ ধরে দেখেছি।
অনেকক্ষণ আসতে ইচ্ছে করছিল না।
একদম জ্যান্ত কোরাল এবং মাছ, একদম পুরো অ্যাকোয়ারিয়ামের মতো স্বচ্ছ জল, খুব দারুণ দেখেছি।
এই পাঁচটার সময় হলে না এত ভালো লাগতো।
হ্যাঁ, রোদটা একটু কম থাকলে না
এই রোদে মেয়ে দুটোর কষ্ট হচ্ছে, আমাদের আমাদের কষ্ট আমরা বুঝি
হ্যাঁ,
ওদের ওদের ধৈর্য, ওরা তো অতটা ভালো মজা নিতে পারছে না জিনিসটা, তাই অতটা
না।
আমি আর অর্ঘ এখানে বসেই ছিলাম। এর
ওরা রোদ, ওরা রোদের জন্য পালিয়ে এসেছে। তো আমরা ওখানে প্রচুর মজা নিয়েছি, অনেক মাছ দেখেছি, অনেকক্ষণ ধরে দেখলাম।
আমি আবার নিয়ে
তো তারপরে আমরা এখন চলে এসেছি বা ওই জেটি থেকে বাইরেটায় চলে এসেছি। এখন আমাদের এই ফরেস্টের যে গেট আছে ওইখানে চলে যেতে হবে চারটের মধ্যে। তো এখন চারটে বাজে, তো আমরা এখন এবার বেরিয়ে যাব। ওখানে গিয়ে এবার ওইখানে একটা সানসেট পয়েন্ট আছে, তো ওখানেই আমরা এখন কিছুক্ষণ দাঁড়াবো, চাটা খাবো, দিয়ে তারপরে মানে
ওখানে যাবো, চা খাবো। হ্যাঁ,
এ কি খাবে রে, খাইয়ে দে না।
সানসেট দেখে আমরা বাড়ি যাব।
ওই জলটা কি তাহলে ওখানে পুকুর বা কোনো কিছু?
হাতে এখন চলে এসেছে গরম গরম চা।
বিকেলবেলা এরকম বসে বসে চা খেতে খুবই ভালো লাগে। বিস্কুট, চিপস, চা। এনার চাটা খুব সুন্দর লাগে, খুব আগে।
আগের বাড়ি খেয়ে গেছি।
হ্যাঁ, তো এখন চাটা এনজয় করি। আমার মনে হচ্ছে আর এক কাপ নিলে ভালো।
সবাই এখন চা মেজাজে আছি। খুব সুন্দর একটা বিকেলবেলা আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে এখানে পুঙ্গিবালুতে এসে উপভোগ করলাম। তোমরা জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।